আমরা উল্লাসে যাব না, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করব। প্রত্যেকে বাড়িতে যাব, যারা এশার নামাজ পড়ি নাই এশার নামাজ পড়ব, এরপর ফরজ ওয়াজিব পড়ব, সুন্নত পড়ব, 2 রাকাত শুকরিয়ার নামাজ পড়ব। আমরা কোনো মিছিলে যাব না। মিছিল করা এটা দুনিয়াদার মানুষের কাজ, উল্লাস মানুষ আমাদের জন্য উল্লাস নয়, আমাদের জন্য শুকরিয়া। আমাদের ওসি সাহেব এবং ইউনু সাহেব সহ মিলে যারা রাস্তাঘাটে ছিল তাদের সাথে কথা বলে তাদেরকে এখান থেকে বিদায় করে দিয়েছেন। এখন আমাদের জন্য রাস্তা উন্মুক্ত ক্লিয়ার হয়েছে। আমরা যার যার মতো আস্তে আস্তে করে যার যার বাড়িতে চলে যাই। আমরা পরবর্তী একটা প্রোগ্রাম করে সবাইকে নিয়ে ইনশাল্লাহ আমরা বিজয় র্যালি বার করব, কোনো উল্লাস না করে। আপনারা বিজয় র্যালিতে অংশগ্রহণ করবেন, এটা আমরা জানাবো সবাইকে। এটা একটু সময় নিয়ে করব। এখন যে অবস্থা, এই অবস্থায় একজন কষ্ট পাচ্ছে, আমরা উল্লাস করে তাদের কষ্ট বাড়াতে চাই না। তাদেরকে আমরা সান্ত্বনা দেই যে তুমি পাশ করলে যা হইতা, আমি পাশ করলে তাই হয়েছে। আমরা ভাই ভাই মিলে পূর্ব তারাকান্দাকে সাজাবো ইনশাল্লাহ। সকলেই আস্তে আস্তে করে যার যার মতো করে বাড়ির দিকে চলে যায়। আর প্রশাসন আপনাদেরকে সহযোগিতা করছে, আরো করবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই, কোনো ধরনের সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ। আর আপনাদের সকলকে অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং প্রশাসন যেভাবে আজকের ইলেকশন আমাদেরকে উপহার দিয়েছে, অনেকে অনেক রকমের কথা বলেছে, অনেক রকমের সন্দেহ সৃষ্টি করার চেষ্টা করেছে। প্রশাসন তাদের জায়গা থেকে নিরপেক্ষ থেকে তারা 100% একটা ইলেকশন আমাদেরকে সুন্দর ইলেকশন উপহার দিয়েছে। এই জন্য প্রশাসনের সর্বপ্রকারের সকল সদস্যদেরকে আমরা 11 দলের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আল্লাহ পাক আমাদের সকলকে কল্যাণ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেক আমরা 27,000 সামথিং ভোটে পাস করছি, 27,000 উপরে ভোটে। আমরা ফুলপুর তারাকান্দা মিলে 27,000 উপরে ভোট পেয়ে পাস করেছি ইনশাআল্লাহ। এই বিজয় এই দেশের মানুষের কল্যাণের বিজয়, এই বিজয় এই দেশের মানুষকে এক এবং ঐক্য করার বিজয়, এই বিজয় এই দেশের উন্নতির বিজয়, এই বিজয় এই দেশের মানুষের মুখের হাসি ফোটানোর বিজয়। ইনশাআল্লাহ আমরা সকলের মুখে হাসি ফোটাতে মাঠে নেমেছিলাম, আল্লাহ কামিয়াবি দিয়েছেন। বাকি 5 বছর যদি হায়াত পাই, মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা নিজ নিজ বাড়িতে চলে যাব। রাস্তাঘাটে কোথাও, যার এলাকায় কোথাও যেন কোনো কর্মসূচি না হয়।